Hello friend, good morning all, welcome to another blog. তোমরা সবাই কেমন কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের একটা নতুন কাটিং দেখাতে চলেছি। তো চলো, আমি এখন সবাই কাজ করে হয়ে গেছে, দোকানে গিয়ে তোমাদের দেখাবো। পানিপুরি কালই খেয়েছি, রোজ পানিপুরি পেটে পড়বে।
हाँ, मैं अभी उसके बाल कटवाने आई हूँ, थ्री फिफ्टी हो रहा है।
কাটো না,
और जुए बढ़ गई ना पूरे सब उसके बाल में वापस।
ঠিক।
उधर ही नीचे ही हूँ, ऋषभ टावर के नीचे ही आई हूँ।
চিপস খেয়ে পেট ভরবে না, এখন পেট ভরা খা। নুডলসটা সব খেয়েছিলিস? নুডলস সব খেয়েছিলিস?
पूरा बॉय कट करवा दे रही हूँ उसका।
হ্যাঁ।
হুম, ঠিক হবে।
हम्म, हाँ।
তো আমি এখন দোকানে এসে গেছি আর আমি কাজ চালু করে দিয়েছি। তো এই দেখছো, এই যে এই মেয়েটা, মানে ওটা খুবই ছোটো, স্কুলে পড়ে সে, বেশি বয়স নয়। তো তার তাকে এখন চুলটা খুব শর্ট করার আছে। তো সে আমাকে বলছে, তার মা আমাকে এসে বলছিলো যে তাকে বয়কাট করে দাও। না, আমি বললাম এত বড় চুলটা বয়কাট করলে কেমন একটা লাগবে না, স্কুলে যাচ্ছে, কলেজে গেলে ঠিক আছে চলো कोई भी কাটিং ওটা চলে, কিন্তু স্কুলেতে বয়কাটাটা কেমন লাগবে না, যেহেতু সে কখনো করেনি, প্রথম ফার্স্ট টাইম, তার চুল তো খুব মানে জু হয়ে গেছে আর চুলটা খুব রাফ হয়ে গেছে। চুলটা খুব সুন্দর, খুব থিক, মানে মোটা, কিন্তু হলে কী হবে কি খুব জু হয়ে গেছে। আর ওর মা জু নিয়ে খুব প্রবলেমে পড়ছে। আর ওকে এভরিডে ওর সকালে মর্নিং স্কুল আছে, তো এভরিডে ওকে পুরো মানে চটি করে যেতে হয় দুটো করে। তো ওর মা খুব ইরিটেট হয়ে গেছে কি ও চুলটা নিয়ে আমি বহুত পরেশান হয়ে গেছি, তো তুমি এবার যা যেরকম কাটিং ভালো লাগবে সেরকম কাটিং করো। তোকে আমি আইডিয়া দিলাম কি তুই ফিক্সি কাট করে নে, তো তোকে ভালো লাগবে। তো আমি ওকে সেটা সাজেস্ট করলাম, বাকি ওকে একটা এ দেখালাম ফটো কি এরকম কাট করে তোকে ভালো লাগবে, তুই করে নে। তো বললো ঠিক আছে ম্যাডাম, আপনি করে দিন। তো দেখো চুলটা কত বড় ছিল, আর তোমাদের দেখিয়েছি তোমরা অলরেডি কি চুলটা কতটা বড় ছিল আর কতটা ছোট হয়ে গেছে। আর এই যে আমি যখন ওটাকে পনি বেঁধে কাট করেছি না, তাতেই ওকে ওর লুকটা এত সুন্দর এসেছে কি ও তাতেই খুশি হয়ে গেছে। ও বলছে কি আমার এরকমই লুক থাক, আমাকে এরকমই ভালো লাগছে, তুমি শুধু আমাকে শেভ করে দাও, না না এরকম তো বাজে লাগবে দেখতে, ভালো লাগছে পিছনটা, বাট এসব ফিনিশিং নেই না, তো ফিনিশিং না দিলে তো ভালো লাগবে না। সেই হিসাবে আমি বললাম তো ফিনিশিংটা দিয়ে নি, দেখ তোকে কেমন লাগছে, তারপর তুই বলবি। তো তোমরা তোমরা বন্ধু দেখো আমি কাটিংটা কেরমভাবে করি। তো আমার কাটিং চালু আছে, তো অভি চুপচাপ চুপচাপ বসে আছে। আর কাস্টমার যখন নিজের আমাদের ওপর ছেড়ে দেয় না যে তো আপনি ডিসাইড করুন কি আপনার বলুন আমাকে কোন কাটিংটা ভালো লাগবে, তো আমরা ওই সেরমভাবেই তাদের সাজেস্ট করি, যাতে তারাও খুশি হয়, তাদের লুকটা খুব সুন্দর লাগে দেখতে। ফেস অ্যাকর্ডিং কাটিং হলে কি ভালো লাগে দেখতে। ওকে বয়কাটটা আমি করে দিতেই পারতাম, কিন্তু বয়কাট করে দিলে কি অনেকটা ছোটো হয়ে যাবে, ও একটু মানে অড লাগবে ওকে, ও বি ইরিটেট হবে কি কখনো বয়কাট করেনি ফার্স্ট টাইম। তো এই কাটটা কি একটু মানে এখন খুব চলছে, আর যে একটা ম্যাজিশিয়ান আছে না সুহানি, তো ওর নামটা ওকে মনে পড়ছিল না, ওর মা অনেকক্ষণ ধরে ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান করছিলো, তো আমি অতটা ধ্যান দিইনি যে কী ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান বলছে। তো আমি লাস্টে ওকে বললাম কি, অনেকটা পরে আমাকে ইয়াদ আসলো কি সুহানি যে কাটিংটা আছে ওটা করে দেবো। তখন ওর মা বললো হ্যাঁ হ্যাঁ সুহানি ওই ম্যাজিশিয়ানের কথাই আমি বলছিলাম যে ওর কাটিংটা খুব ভালো লাগে, ওই কাটিংটা তুমি ওকে করে দাও। তো ওই কাটিংটাই আমার চালু আছে, তো দেখো তোমরা কাটিং। তো আমাকে তো কাটিং করতে বেশ মজাই আসে, কিন্তু কখন খারাপও লাগছিলো কি অত বড় চুলটা কেটে ছোটো করে দিলাম। তো কিন্তু তাকে তার মায়ের খুব ইচ্ছা কি যতটা পারো তুমি শর্ট করে দাও, ওকে লম্বা চুল ওর রাখাই নেই, কেননা ও সকালবেলা আমাকে খুব পারেশান করে আর আমাকে রোজ রোজ বাঁধতে খুব অসুবিধা হয়। দেখো আবার একটা কাস্টমার এসে গেছে, ক্লায়েন্ট, কে ও উনি আইব্রোজ করার আছে ওনাকে, তো এসে গেছে। উনি আগেও দুবার এসে ঘুরে গেছেন, তো আমি ওনাকে বলেছি কিন্তু পনেরো বিশ মিনিট টাইম লাগবে, তো উনি আবার এসে গেছেন পনেরো বিশ মিনিট পরে। তো তখনও মানে পনেরো বিশ মিনিটও হয়নি, এবার দশ মিনিট হবে হয়তো সেরকম। তো সে এসে গেছে, তো তখন আমার কাটিংটা চালু আছে, কেননা চুলটা খুব ঠিক আছে আর ভালোভাবে কাটলে কি কাটিংটা দেখতে সুন্দর লাগবে, তো ওকেও ভালো লাগবে, তার কাটিংটা করে আমাকেও ভালো লাগবে। আর ওকে দেখে চারজন বললো কি যে হ্যাঁ ভালো হয়েছে, তো আমাকেও বেশ ভালো লাগবে কি চলো আমার কাজটা খুব ভালো হয়েছে, তো ওর দেখে আরও চারজন আসবে আমার দোকানে। তো সেই হিসাবে হামেশা কাজ করার সময় একটা ধ্যান রাখতে হবে কি এমন কোনো কাজ করতে হবে যাতে ক্লায়েন্ট খুশি হয়, কি ক্লায়েন্ট খুশি হয়ে গেলে কি আর তাতে আমাদের ইমেজটাও ভালো লাগে, ভালো থাকে, আর আমাদের রেপুটেশনটাও ভালো হয়ে যায়, আর আমাদের একটুখানি মানে কী বলে না বিজনেসটাও একটু আগে মানে বাড়ে, তাতে আমাদেরই নামটা ভালো হয়, তাতে আরও চারটে কাস্টমার আসে। এমন কোনো কাজ করা উচিত না কি শুধু পয়সার জন্যই কি কাজ করা যায়, অনেক সময় মন থেকে খুশি হয়ে কাজ করাটা ভালো, তাতে কি নিজেরও মন থেকেও খুশি হয় আর বাকি কাস্টমারও খুশি হলে তো নিজেও খুশি, আর চারটে লোকে দেখলেও খুশি বলবে যে ভালো হয়েছে, সো আরও চারটে লোক দেখে ডাকে ডেকে আসবে। সেই হিসাবে দিল থেকে কাজটাই বড়। আর আমি হামেশা দিল থেকে কাজ করার চেষ্টা করি, আমার মনের মধ্যে কত যতই কষ্ট আসুক না, রাগ আসুক, যাই আসুক না কেন, কাজের সময় আমি সব ভুলে যাই, আমি সেই হিসাবেই কাজ করতে থাকি। কাজের সময় আমি কিছুই মনে করি না, সে আমার পায়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা কিছুই হোক আমার তাতে আমার কোনো অসুবিধা হয় না। আমি যখন কাজ করতে থাকি আমি মন দিয়ে কাজ করি, তাতে আমি যাতে আমি চেষ্টা করি যাতে আমি কাজটা খুব সাকসেসফুল করতে পারি।
बहुत नाटक है। और अभी क्या बोला इसको पता है, डबल करके बांधना, तो उसका बैठता नहीं, नीचे से जाते जाते तो छूट जाता है इसका।
हाँ, मेरी भी बेटी का खुल जाता है, तो मैंने उसको खुला छोड़ता है, बाहर छोड़ के उसके बाद वैसे ही रोज डाल के जाती थी, अभी बोलते नहीं अभी फोल्ड करके रखे, फोल्ड करके जाती है तो खुल जाता है, फिर बच्चे लोगों का काम होता है, होता ही नहीं है।
नहीं बांध रहा है। फिर अच्छा दिखता नहीं है ना, ये खुला एक बंदा।
कितना भी करो खुल जाता है, रिबन ऊपर लगा रहेगा, नीचे से बांधना चाहिए।
इसे तुझे आगे का ना थोड़ा मेंटेन करना, तुझे मेंटेन करना है। तो মোটামুটি কাটিংটা অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, হয়ে যাবে। কেননা ও চুলটা খুব ঠিক তো, মানে খুব মোটা তো, সেই হিসাবে একটুখানি টাইম যাচ্ছে। আর বাকি ভালো করে কাটলে পরে কি ফিনিশিংটা ভালো আসলে পরে ও লুকটাও ভালো লাগবে, সেই হিসাবে আমি একটুখানি টাইম নিয়ে কাটছি। আর তোমাদের ভিডিওটা দেখানোর জন্য আমি একটুখানি ভালো করে করছি, আরাম আরামসে করছি, যাতে তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারো কি কাটিংটা কেরম করে হয়েছে। তো অনেকেই আমাকে কমেন্টস করে বলেছিলে কি কি ম্যাম आप ऐसा হিন্দিতেই বলছে কি आप ज़रा उसका ফুল ভিডিও আপলোড করো। তো ওই জন্যই আমি ফুল ভিডিওটা আপলোড করলাম কি তোমাদের দেখে যাতে বুঝতে সুবিধা হয় কি কাটিংটা কেরমভাবে হচ্ছে আর ফাইনাল লুকটা কেরম এসছে। তো তোমরা আমাদের আমার এই চ্যানেলটাকে আমার এই ভিডিওটাকে দেখে বলো কি আমি কাটিংটা কেমন করেছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো তা পেছনে আরও দুটো ক্লায়েন্ট বসে আছে, তারাও অনেকক্ষণ ধরে ওয়েট করছে আমার কি আমার কাস্টমাররা এতটাই ভালো যে আমাকে মানে আমার জন্য অনেকটা ওয়েট করে, তাদের কাছে আমি অনেক থ্যাঙ্কফুল যে তারা আমাকে অনেকটা ভালোবাসে, সেই হিসাবে তারা ওয়েটও করে যায়। যখন ওয়েট করার যদি সময় না থাকে তারা আবার অনেক সময় কী করে কি তারা আবার ঘুরেও আসে, সেই হিসাবে কোনো কাজ থাকলে করে তারপর তারা আসে, সেই হিসাবে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো আমার দেখো কাজ চালু আছে, আর আমার ছেলে ওইদিকে বারবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ওকেও টিউশন যাওয়ার আছে, কে মাম্মি আমার টিউশন যাওয়ার আছে, স্কুল থেকে এসেছে, রেডি হয়ে গেছে, স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে একটুখানি কিছু হয়তো খাবার জন্য কিছু আনতে গেছে, খেয়ে দিয়ে টিউশন চলে যাবে। কারণ ওর ওর হাতে বেশি সময় থাকে না, স্কুল থেকে আসে ছটা পনেরো, আর ওকে সাড়ে ছটার মধ্যে টিউশন যেতে হয়। তো টিউশন থেকে আসতে আসতে ওর সাড়ে আটটা বেজে যায়, ততক্ষণে আমার মোটামুটি বাড়ি ঘরে যাওয়ার টাইম হয়ে যায়, কখনো আমি নটায় বন্ধ করে দিই, আর লেট কাস্টমার থাকলে একটু লেট হয়ে যায়, সেই হিসাবে আমি আমার কাজ করি। ঘরে যাওয়ার অনেক সময় আর কি ভালো লাগে না, তারও পড়াশোনার প্রেশারটা থাকে, সেই হিসাবে একটু আগে দশ পনেরো মিনিট আগে বন্ধ করে দিই। দেখো আর আর একটা কাস্টমার এসে গেছে বলতে বলতে, কারণ আমার কাস্টমার আমাকে খুব ভালোবাসে, সেহেতু আমিও তাদের খুব ভালোবাসি, আর আমি কাজগুলোও মন থেকে করি, যে তাদেরও তারা খুব খুশি হয়, আমিও খুব খুশি।
সে তার ফেসটা নিজেই দেখে নিজে খুব খুশি হচ্ছে, বারবার এদিক ওদিক করে দেখছে, এই মিরারে ওই মিরারে করে করে সে দেখছে। আমি যে তাকে বলছি একটু শান্তি করে বস, একটু চুপচাপ বস, বেশি হিলিস না, হিললে পরে হয়তো চুলটা অনেকটা ছোটো হয়ে যাবে কি উপর নিচে হয়ে যাবে, তো দেখতে ভালো লাগবে না। সে খালি এ আছে কি আমাকে খুব ভালো লাগছে, আমাকে খুব ভালো লাগছে, বারবার সে খালি এতে দেখছে, মিরারে দেখছে তার লুকটাকে কেমন লাগছে। ম্যাডাম বলছি ম্যাডাম এখানেই ছেড়ে দাও, আমাকে এতেই খুব ভালো লাগছে, কাটিংটা খুব সুন্দর হয়েছে, তো আমাকে এতে ছেড়ে। তো গাইজ তোমরা আমাকে জানিও কাটিংটা কেমন হয়েছে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, না লাইক করে দিও, কমেন্টস করে জানিও আমার কাটিংটা কেমন হয়েছে। আর তাহলে আগে ভালো ভালো আরও অনেক কাটিং ইয়ে আমার বিউটি টিপস যেগুলো আছে তোমাদের সাথে আমি শেয়ার করবো।